আমাদের এবার 33তম বর্ষ লুমিনাস ক্লাবের এবছরের যে থিম হচ্ছে সেটা হচ্ছে মায়ানমারের বৌদ্ধ টেম্পল। এটা আমরা হোয়াইটের ওপর করছি, প্যাগোডা টাইপ আমাদের আকৃতিটা আসবে।
আচ্ছা,
আমরা আশা রাখছি এবছর আমরা গতবারের টার্গেট ছাপিয়ে যাব।
পারছো কিভাবে কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সেই খুঁটি পোতার মাধ্যম দিয়ে শুভ সূচনা শুরু হলো কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে।
মন্দিরের উচ্চতা 150 ফুট, আর মাঠটা পুরোটাই এবার লাগছে, চওড়াটা অনেক বেশি মন্দিরটা।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আমি সুমন্ত। আর প্রতি বছরের মতন এই বছরও আবারও কিন্তু সেই শারদ উৎসবের শুভ সূচনা কল্যানী আইটিআই মোড়ে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গিয়েছে। তো আজকে চলে এসেছি সেই কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে, যেখানে কিনা কয়েক বছর ধরেই আমাদের মাঝে বিভিন্ন রকমের চমকদার তারা থিম আমাদের সামনে তুলে ধরছে। আর আজ হচ্ছে 12ই মে 2025, আর আজকে কিন্তু আবারও সেই দুর্গাপুজোর সূচনা শুরু হলো কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে খুঁটি পুজোর মধ্য দিয়ে। আর সেটাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। আর দেখো কে কেমন আছো সেটা আর বলতে পারছি না, কারণ কেউই ভালো নেই মানসিক দিক থেকে, কারণ দেশে এত কিছু ঘটে যাচ্ছে আর প্লাস এত পরিমাণে গরম পড়ছে, মানে অসাধারণ গরম পড়ছে। তার মধ্যে দিয়েই আসছি তোমাদের মাঝে তুলে ধরার জন্য যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এ কি থিম হতে চলেছে। আমরা দেখেছি বিভিন্ন কয়েক বছর ধরে, 3-4 বছর ধরে বিশেষ করে আমরা দেখছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপুজোর একটা অন্যতম আকর্ষণ। মানে মানুষ বাঙালি যারা পশ্চিমবাংলার লোক রয়েছে বিশেষ করে, তারা কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে আসতে কেউই ভোলে না। তো সেখানে আজকে চলে এসেছি যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 2025 সালে কি থিম হতে চলেছে। আর আজকেই কিন্তু তাদের খুঁটি পুজো, আর সেই খুঁটি পুজোর মধ্য দিয়ে আমরা জেনে নেব কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 2025 সালে কি থিম হতে চলেছে। তো সম্পূর্ণ video টা অবশ্যই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কারণ প্রচণ্ড ভাই গরমের মধ্য দিয়েই তোমাদের মাঝে video দিচ্ছি, যাতে তোমরা জানতে পারো, বুঝতে পারো।
আমি যারা এসছেন, অনেক অতিথিরা এসছেন আজকের এই লুমিনাস ক্লাবের খুঁটি পুজোতে, হয়তো সমস্যা বলবো
তো অবশ্যই অবশ্যই video টা দেখো। আর যারা এই ছোট্ট চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের বন্ধুই বানিয়ে নাও, কারণ আরও এরকম ইন্টারেস্টিং video আসবে। আর অবশ্যই বেল আইকন বাজাতে ভুলো না, কারণ সবার আগে তোমাদের মাঝে ভিডিওটা পৌঁছিয়ে যাবে। তো চলো কি হচ্ছে বা না হচ্ছে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে যে মাঠটা রয়েছে এবং তার মাঝখানে কিন্তু সেই খুঁটি এই মাত্রই স্থাপন করা হয়েছে। গায়ে কাটা দিচ্ছে জানো, সেই শারদীয়ার শুভ সূচনা ঢাকের মধ্য দিয়েই শুরু হয়েছে। দেখো এক একটা ঢাকের কাঠি পড়ছে আর যেন মনে হচ্ছে এই তো পুজো শুরু হয়ে গিয়েছে। তো মাত্র আর কয়েকটা মাস বাকি, দেখতে দেখতে কয়েকটা মাস আমাদের মাঝে আবারও ফিরে আসবে। তো এখন কিন্তু খুঁটি পুজোর কাজ শুরু হয়ে গিয়েছে।
Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে যেখানে কিনা খুঁটি পুজো হচ্ছে, তার সামনেই কিন্তু রয়েছে তাদের একটি ব্যানার যে এই বছর কি থিম হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই বছর মায়ানমারের সিমবিউম প্যাগোডা, অর্থাৎ মানে একটা প্যাগোডা টাইপের এখানে থিম তুলে ধরার চেষ্টা করছে তারা এই 2025 সালে।
প্রচুর পরিমাণে গরম, মানে একদম কিছু বলা চলে না, এত পরিমাণে গরম, খুবই টেম্পারেচার, তার মধ্য দিয়েই রয়েছি আমি বা আপনি সকলেই দেখছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে 2025 সালে কি থিম হতে চলেছে। তো ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব সরন্ত সাধব সর্ব সর্ব কার্যসু ওম মাধব ওম মাধব ওম মাধব ওম সর্বমঙ্গল মঙ্গলাং ওম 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 সত্যরাম ওম সর্বসবা ওম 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 ওম।
এখন আমরা কথা বলবো উইলিয়াম সরকার, যে দাদা রয়েছে উইলিয়াম দা, তার কাছ থেকে আমরা জেনে নেব এই বছরের কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের কি থিম হতে চলেছে সেটাই। তো চলো আরো বিভিন্ন জানকারি তোমরা পেয়েই যাবে। আমার সামনে রয়েছে সেই সরকার ডেকোরেটরের মালিক, যিনি কর্ণধর উইলিয়াম সরকার। তো তিনি কিন্তু এই বছরও কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে কাজ করছে। তো ইতিমধ্যে তো আমাদের যে খুঁটি পুজোর সূচনার থেকে শুরু হলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে শারদ উৎসবে, তো এই বছরে কি থিম হতে চলেছে?
আমাদের এবার 33তম বর্ষ লুমিনাস ক্লাবের এবছরের যে থিম হচ্ছে সেটা হচ্ছে মায়ানমারের বৌদ্ধ টেম্পল। এটা আমরা হোয়াইটের ওপর করছি, প্যাগোডা টাইপ আমাদের আকৃতিটা আসবে।
আচ্ছা,
আমরা আশা রাখছি এবছর আমরা গতবারের টার্গেট ছাপিয়ে যাব। গতবারে আজকের উপস্থিতি, মিডিয়া উপস্থিতি এবং সদস্য সংখ্যা উপস্থিতি দেখেই বুঝতে পারছেন যে কীরকম এবার তার ক্রেজ হয়েছে।
হুম হুম হ্যাঁ,
আশা করছি আমাদের এবার ছাপিয়ে যাবে।
আচ্ছা, প্রতি বছরের মতন এই বছরও কি লাইটের চমকদার থাকছেই?
এবার আরও বেশি থাকবে, এই কারণে আমাদের মণ্ডপটা এবার হোয়াইট, হোয়াইটের ওপর আমাদের আলোটা এবার ভালো ফুটবে আশা রাখছি।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রতি বছরের মতন ঠাকুর কি কাঁথি থেকেই আসছে?
দেখুন, ঠাকুর এবছর প্রতিবার যারা করে তারাই করুক, তবে আমাদের আজকে রাত্রে সম্পূর্ণরূপে ইয়ে হচ্ছে। তবে গহনা যেটা থাকছে আমাদের ঠাকুরের যেটা গহনা, সেটা প্রতি বছরের মতো এবছরও সেই গহনা থাকছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে প্রশাসনের ব্যবস্থা ঠিকঠাক থাকছে তো?
প্রশাসনিক ব্যবস্থা, হ্যাঁ, সেটা তো আমাদের প্রতি বছরই থাকে, এবছর আরও তারা বেশি করার চেষ্টা।
আচ্ছা, বেশি করার চেষ্টা করছে। আচ্ছা, মোটামুটি দর্শকবৃন্দ যারা আসবে সুন্দরভাবে এই বছরও আনন্দ করতে পারবে।
আর 2 বছর ধরে যেরকম স্ফূর্তি, 2 বছর ধরে যেরকম স্ফূর্তি দেখেছে মানুষ, এবছরও সেই স্ফূর্তি দেখতে পাবে।
আচ্ছা, আজকের থেকে তাহলে আপনাদের সেই কর্মসংস্থা আবারও শুরু হলো, তাই তো?
কর্মসংস্থান আমাদের আজকে থেকে যুদ্ধ শুরু হলো, যে যুদ্ধ শেষ হবে আমাদের মহালয় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এতদিন মোটামুটি আপনাকে দেখছি আমরা সেই ছোট থেকেই এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সাথে জুড়ে আছেন। তো এই বছরটাই কি মানে গত যেই দিনগুলো গেছে তার থেকেও কি এই দিন মানে এই দিনটাতে বেশি আপনাদের সেই যুদ্ধটা করতে হবে?
দেখুন, যেহেতু প্রতি বছরের তুলনায় প্রতি বছর লুমিনাস ক্লাব তার রেকর্ড ভাঙছে, আর যখনই রেকর্ড ভেঙে আর নতুন রেকর্ড গড়বে, চাপ তো থাকেই।
একদম একদম একদম।
সেই চাপটা, যে দায়িত্বটা বেড়ে যায়, সেই দায়িত্বটা এই 19 বছর হয়ে গেল, দায়িত্বটা অবশ্যই আগে থেকে অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব বেড়ে যায়। আচ্ছা, মানে পশ্চিমবাংলার মধ্যে যদি Durga Puja মানাতে হবে কলকাতায় কিন্তু এই Kalyani তে আসতেই হবে। তো মানে একটা অসাধারণ একটা জায়গা
দেখুন, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে এখন সীমাবদ্ধতা নেই, এটা সারা ভারতবর্ষ এবং বিদেশেও ছড়িয়ে গেছে।
ভারতবর্ষের মধ্যে, কারণ দূর দূরান্ত থেকে কল্যাণী আইটিআই মোড়ে তারা প্রতিমা দর্শন করতে আসছে। তো এই বছরও মোটামুটি সুন্দরভাবে তারা দর্শন করতে পারবে।
একদম এটা আমরা আশা রাখছি কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। আরো জানবো পরে আস্তে আস্তে।
ধন্যবাদ।
দেখো video করতে করতে খিদেও পেয়ে যাচ্ছে হালকা হালকা, আর এখানে আবার খাবারের ব্যবস্থা যেহেতু করেছে সেই কথা ভেবে তো আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে নাকি? তো এখন খাবার দাবার খাবো, তারপরে আবারও video তে আসবো, তো দেখতে থাকো। লাইভ ফেস্টিভ্যালের সাথে কিন্তু ফুড ব্লগও হয়ে যাচ্ছে আমাদের একরকম, তাই তো? লাইভ ফেস্টিভ্যালের সাথে আবার ফুড ব্লগও হয়ে যাচ্ছে আমাদের আজকে, তাই তো? এই যে সব বসছে, সবাই পরিচিতি কম বেশি, সকলেই আমরা কম বেশি বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া সেরে সোজা আবারও চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সেই মাঠে। আর এসেই দেখতে পারছি ইতিমধ্যে খুঁটি পুজো সমাপ্ত হয়েছে। তো এখন থেকে তাদের কিন্তু সেই এবছরের আকর্ষণ থিমের কাজ শুরু হয়ে গিয়েছে। তো তারা আস্তে আস্তে কাজ করছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি টিঙ্কুদার সামনে, আমাদের এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একটি অন্যতম সদস্যই বলতে পারো।
মায়ানমারের সিনবিউম হোয়াইট প্যাগোডা মন্দির।
আচ্ছা,
সিনবিউম হোয়াইট প্যাগোডা মন্দির, এটা মায়ানমারের ওই মন্দিরের ইরাবতী নদী আছে, তার পশ্চিম দিকে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মণ্ডপটা তার আদলে তৈরি হয়েছে। মন্দিরের উচ্চতা 150 ফুট, আর মাঠটা পুরোটাই এবার লাগছে, চওড়াটা অনেক বেশি মন্দিরটা, মাঠটা পুরোটাই নেওয়া হচ্ছে।
আচ্ছা
এটা এবারে আমাদের তৈরি। আর এবারও ওই মণ্ডপটার ভিতরটা পাটকাঠিতে করা হবে, পাটকাঠির কাজ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
আর বাইরেটা আমরা ফাইবার দিয়ে কাজটা করছি, পুরো ফাইবার।
তো এটা পুরো মাঠ জুড়ে কি ওটা যেরকম গোল দেখা যাচ্ছে ঠিক সেরকমই কি হবে?
হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি পুরো গোল তো হয় না, ওটা আমরা যেটা নিই হাফ, মানে একটা ডিম্বাকৃতি আমাদের সামনে মানুষ সেদিক দিয়ে আসবে, তিন দিক রাখা হচ্ছে, তিনটে সাইড রাখা হচ্ছে।
হাফ, মানে সামনের দিকটা। আচ্ছা
কারণ পিছন সাইড দিয়ে তো মানুষ বেরায়, ওটা মন্দিরটা থাকে, মায়ের মা যেখানে থাকে সেই জায়গাটা, তো তিনটে সাইড করা।
আচ্ছা,
এবারও সেটা করা হয়েছে।
151 ফুট বললেন,
150।
50 ফুট
আসলে মন্দিরটা যেরকম আছে ধাপে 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 উঠেছে, ঠিক আছে?
উঠছে।
দুটো ফেজ আছে, এই ধাপ, এটা এই মন্দিরটাও পাহাড়ের মাঝখানে, ধাপে ধাপে পাহাড়ের মতো উঠবে। ওটা প্রায় যেটা উঠবে আর কি, সেটা হচ্ছে ওই 70-72 ফিট ওটা উঠবে।
আচ্ছা
তারপর মূল মন্দিরটা উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা করা।
মোটামুটি এবছর আবারও সেই ভিড় আসবে
আশা করছি দর্শনার্থীদের কাছে, বা দর্শনার্থীরা যেটা চায় সেটাই আমরা আনার চেষ্টা করি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা, কথা বলে ভালো লাগলো।
ভালো,
আরও জেনে নেব আগামী দিনগুলোতে কিভাবে এগোচ্ছে আপনাদের পুজো প্যান্ডেল।
অবশ্যই।
ধন্যবাদ দাদা। যাই হোক, আজকের video টা এই পর্যন্তই রাখলাম, বেশি বাড়াইনি আমি একদমই, কারণ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর এছাড়া তোমরা দেখতেই পারলে যে আজকে কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের খুঁটি পুজোর মধ্য দিয়ে সেই শারদীয়ার শুভ সূচনা তারা শুরু করলো। আর আজকে হচ্ছে 12ই মে, আজ থেকেই আবারও তাদের সেই পুজোর যেই ভাবনা চিন্তা আবারও শুরু হলো 2025-এর। তো video টা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত ছোট্ট ভাইয়ের চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর অবশ্যই বেল আইকন বাজাতে ভুলো না, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের মাঝেই সবার আগে video টা পৌঁছে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি জায়গায়, নতুন একটি কোনোখানে, নতুন video নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম। সকলে ভালো থাকুন।